নন্দীগ্রামের মহম্মদপুর বাজারে তৃণমূল ব্লক সভাপতি ও বিজেপি মন্ডল সভাপতির বচসা। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার না মেটালে একুশ লক্ষ শ্রমিকের টাকা দেবে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই ঘোষণা এলাকায় প্রচার করার জন্য নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহম্মদপুর বাজারে মাইকিং প্রচার চলছিল। সেই প্রচারকে কেন্দ্র করে নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ এবং নন্দীগ্রাম বিজেপির মন্ডল একের সভাপতি ধনঞ্জয় ঘোড়ার মধ্যে তুমুল বচসা বাঁধে। এই বচসা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তৃণমূলের অভিযোগ, প্রচার চলাকালীন বিজেপির মন্ডল সভাপতি নেতৃত্বে বিজেপি কর্মীরা প্রচারে বাধা দেয়। অপরদিকে বিজেপির অভিযোগ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখনো চলছে, এই সময় লাউড স্পিকার বাজিয়ে প্রচার চালাচ্ছে তৃণমূল, তারই প্রতিবাদ করা হয়েছে। এই বচসাকে ঘিরে রাজনৈতিক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নন্দীগ্রামে।
চালান চালান, আপনি চালান। দাঁড়ান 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 দাঁড়ান, কে করেছো? তোমরাই তো করেছো, তোমাদের পরিচালিত বোর্ড ছিল, সরকার ছিল।
আমি না না, সরকার তার সরকারের প্রচার করবে, দল তার দলের প্রচার করবে।
আমি
দল প্রচার করবে, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস ক্যাম্প করবে, তৃণমূল কংগ্রেস ক্যাম্প করবে, এটা দলের,
দল তো আমি কি কেন্দ্র সরকারের অনেক,
গভর্নমেন্টের কোনো
এটা দলের কর্মসূচি।
আমি একটা কথা বলি, কেন্দ্র সরকারের অনেক প্রজেক্ট আছে, কেন্দ্র সরকারের অনেক প্রজেক্ট।
গভর্নমেন্টের কোনো এ দল প্রচার ক্যাম্প করতে পারে? আমি কালকে করবো, এখানে যত ফৌজদারি মামলা আছে বিজেপির পক্ষ থেকে ক্যাম্প করে মেটাবো,
আমি একটা কথা বলি,
ও না, ও না, তাহলে হচ্ছে রাজ্য সরকার কন্যাশ্রী বলতে পারবো না আমি।
বলতে পারি আমি? এটা ডিপার্টমেন্ট, সরকার এই টাকা দেয়, এখানে
এটা
তৃণমূল দিচ্ছে।
আপনি খাবেন না।
না, সেটা তাহলে প্রচার করুন যে কেন্দ্র সরকার দিচ্ছে না একসাথে কাজে যে এগুলো।
এই মায়েরা আজকের কাজ করে টাকা পায়নি, আপনার পরিচালিত বোর্ড, তার গভর্নমেন্ট তার প্রচার করবে।
তৃণমূলের সরকার চলছে সমর্থন নিয়ে, তৃণমূল প্রচার করবে নাকি বিজেপি প্রচার করবে নাকি?
আরে তৃণমূল, এই সরকারটা চলছে তৃণমূল দলের পয়সায় না পাবলিকের পয়সায়?
না, তৃণমূলের সমর্থনে তৃণমূল দল, আরে মুখ্যমন্ত্রী সরকার চলছে, কিন্তু সরকারটা তৈরি করছে তৃণমূল কংগ্রেস,
পাবলিকের পয়সায় চলছে সরকার না তৃণমূল দলের পয়সায় চলছে বলুন? একশো দিনের টাকা তৃণমূল দল দেবে না গভর্নমেন্টের ট্যাক্সের টাকায় সরকার পে করে? আগে এটা বলুন।
রাজ্য সরকার দেবে, রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, সে দিচ্ছে।
আপনি রাজ্য সরকারের যেমন একজন নাগরিক, এই রাজ্যের আমিও নাগরিক, এত বঞ্চিত আপনার সরকার দুর্নীতির দায়ের টাকা পায়নি মানুষ। আজকে ক্যাগ রিপোর্ট বলছে, ক্যাগের রিপোর্ট বলছে, দাঁড়ান দাঁড়ান, তৃণমূলের পক্ষ থেকে ক্যাম্প করা হবে।
ওখানে আরে আমার কথা শোনো,
তৃণমূলের পক্ষ থেকে ক্যাম্প করা হচ্ছে, এই টাকা তৃণমূল দেয় না, এই টাকা তৃণমূল দেয় না, আপনাকে বলে দিলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখ্যমন্ত্রী নয়, দলের সবার।
একশো দিনের সরকার দেয় না এই টাকা, দল দেয় না, সরকার দেয়। আমি প্রশাসনকে বলেছি, প্রশাসন আসুক, গাড়ি ছেড়ে দেবো। প্রশাসন আসুক, আমি গাড়ি ছেড়ে দেবো।
আমার ভারতী দাদা এইভাবে প্রচার করা বাবা দিতে দা যে বিজেপির
তাহলে এখানে এসে চিৎকার করছেন।
ও না, ও তো, ও না, উজ্জ্বলা
পক্ষ থেকে
কোনো দল একশো দিনের টাকা দেয় না। তারপরে এইচএস চলছে, শাসক দল আছেন, আপনাদের কোনো মূল্যবোধ নেই, মাইক লাউড স্পিকার দিয়ে প্রচার করছেন, এইচএস চলছে, তাহলে সেটা আলাদা সুবিধা। এই এইচএস চলছে, লাউড স্পিকার দিয়ে কি করে প্রচার করছেন?
আমি তো বলছি এটা মমতা ব্যানার্জির প্রোগ্রাম না, এটা দলের প্রোগ্রাম,
তারপরে তৃণমূল দল একশো দিনের টাকা দেয়, আপনারা ভুলভাল মানুষকে প্রচার করছেন।
সরকারের
আরে আপনাদের পনেরো বছর সরকার আছে, আপনারা দুর্নীতির দায়ে মানুষকে টাকা দেননি, আপনারাই কাজ করেছেন।
দুর্নীতিও সবাই করেছে।
সবাই করেছে। আরে হ্যাঁ, আমি বলছি আমরা আটকেছি, দাঁড়ান দাঁড়ান, আমরা আটকেছি কি কারণে আটকেছি?
টাকাটা কে দেয়? টাকাটা কে দেয়? আগো টাকাটা কে দেয়? টাকাটা কে দেয়? রাজ্য সরকার দিচ্ছে। না সরকারকে, সরকার এলো নি?
একশো দিনের টাকা, একশো দিনের টাকা রাজ্য সরকার দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে একশো দিনের টাকা, আর আপনার এখানে আছে কেন্দ্রীয় সরকার প্রতিবাদ চালাবো।
হ্যাঁ, সরকার হলে না দল এলো। মোদির কথা উল্লেখ আছে।
আপনার প্রচারটা হচ্ছে একশো দিনের টাকা কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি বলে, আর আপনি বলছেন একজন তৃণমূলের নেতৃত্ব রাজ্য সরকার টাকা দেয়,
আরে কেন্দ্র সরকার টাকা দেয়নি বলে রাজ্য সরকার দিচ্ছে।
রাজ্য সরকার দিচ্ছে।
দেয়নি বলে দিচ্ছে।
এটা এটা দল, এটা তাহলে তৃণমূলের লোকদের টাকা দেওয়া হবে, তৃণমূলের লোকদের টাকা দেওয়া হবে।
চেয়েছেন আপনারা?
আজকে এই মহম্মদপুর অঞ্চলে আমরা হঠাৎ শুনলাম তৃণমূল দলের পক্ষ থেকে ক্যাম্প করা হচ্ছে, একশো দিনের টাকা দেওয়া হবে। আমরা নাগরিক হিসাবে প্রথমত আমরা এই গাড়িটা আটকাই দুটো কারণে। উচ্চ মাধ্যমিক চলাকালীন এইভাবে লাউড স্পিকারে এই একটা সরকার, যে দলটার নেতৃত্বে সরকার চলছে, তাদের কোনো দায়বদ্ধতা নেই, তারা লাউড স্পিকার বাজিয়ে একশো দিনের টাকা দেবে এই ভাঁওতাবাজি প্রচার করছে মানুষের সামনে। আপনারা বলুন, একশো দিনের টাকা কে দেয়? কোনো দল দেয়? এটা সরকার দেয়। আজকের এই গরিব মানুষরা যারা, এই মায়েরা একশো দিনের কাজ করেছে, তারা জব কার্ডে তাদের প্রাপ্য টাকা পায়নি আজকে দু বছর ধরে। এদের পরিচালিত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পনেরো বছর ধরে এদের গভর্নমেন্ট চলে চলছে, এরাই টাকা চুরি করেছে। টাকা চুরির দায়ে এইসব মায়েরা আজকে টাকা পায়নি। সেই চোররা আজকে লোকসভার আগে সাধু সেজে, মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, প্রচার করছে তৃণমূল দলের পক্ষ থেকে একশো দিনের কাজের টাকা দেওয়া হবে, ক্যাম্প করছে। এদের লাজও নেই, লজ্জা নেই। কিছুদিন আগে দেখেছেন জব কার্ডের লিস্ট বেরিয়েছে, এখানে নন্দিনী গোল জেলা পরিষদের সদস্য সদস্যা, সে তার স্বামী এই একশো দিনের কাজ কোনোদিন কোদাল হাতে নিয়ে যায় না, তার লিস্টে নাম রয়েছে। দাউদপুর সহ নন্দীগ্রাম বিধানসভা সারা রাজ্যের অধিকাংশ তৃণমূলের নেতা নেত্রী, বুথ সভাপতি, তাদের এই জব কার্ডের নামের লিস্টে টাকা পাওয়ার লিস্টে নাম রয়েছে। একদম নির্লজ্জ, দুর্নীতির দায়ে আজকে এই গরিব খেটে খাওয়া মায়েদের একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত করেছে। আজকে প্রচার করছে লোকসভার আগে, এদের লজ্জাও নেই, একদম নাক কাটা একদম।
আপনার নাম?
আমি ধনঞ্জয় ঘোড়া, নন্দীগ্রাম এক মণ্ডল, ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি।
আপনারা সমাধান হিসেবে কি চাইছেন?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আসুক। আমাদের দুটো মূলত অভিযোগ, উচ্চ মাধ্যমিক চলাকালীন কেন লাউডস্পিকারে প্রচার করা হচ্ছে, জনগণকে কেন ভাওতা দেওয়া হচ্ছে? একশো দিনের টাকা সরকার দেয়, যদি এই উদ্যোগ নেয় সরকার দেবে, কেন্দ্রীয় সরকার টাকা দেয়, তো সরকার উদ্যোগে এই ক্যাম্প করা হোক। প্রশাসনিক উদ্যোগে অঞ্চল থেকে, বিডিও থেকে, ডিএম থেকে মানুষের প্রাপ্য টাকা পাওয়ার জন্য যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় সেটা করা হোক। এর দল কি পুরো তো ভাঁওতা দিচ্ছে, দলীয় গতভাবে এই টাকা দেওয়া হয়, এ পুরো মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে, এই জন্য আমরা আটকেছি।
প্রশাসন এলে আমরা নিশ্চয়ই ছেড়ে দেবো। এতগুলো মায়েরা দেখুন, যারা এরা সবাই একশো দিনের কাজ থেকে বঞ্চিত।
ভারতী দাদা এইভাবে প্রচার করা হয় বাবা দিতে দা যে বিজেপির পক্ষ থেকে
তাহলে এখানে এসে চিৎকার করছেন।
ও না, উজ্জ্বলা গ্যাস তাহলে দলের ব্যানার
না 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 দলে কেন্দ্র সরকার কেন্দ্র সরকারেরই কেন্দ্র সরকারেরই
কোনো দল একশো দিনের টাকা দেয় না। তারপরে এইচএস চলছে, শাসক দল আছেন, আপনাদের কোনো মূল্যবোধ নেই, মাইক লাউড স্পিকার দিয়ে প্রচার করছেন, এইচএস চলছে, তাহলে সেটা আলাদা সুবিধা।
আলাদা ইস্যু, কিন্তু
এই এইচএস চলছে, লাউড স্পিকার দিয়ে কি করে প্রচার করছেন?
আমি তো বলছি এটা মমতা ব্যানার্জির প্রোগ্রাম না, এটা দলের
যে লাউড দেখো আমাদের এরকম প্রচার হয় না যে বিজেপি বিজেপি উজ্জ্বলা গ্যাস দিচ্ছে এরকম প্রচার কখনো হয় না।
তারপরে তৃণমূল দল একশো দিনের টাকা দেয়, আপনারা ভুলভাল মানুষকে প্রচার করছেন। আরে আপনাদের পনেরো বছর সরকার আছে, আপনারা দুর্নীতিতে মানুষকে টাকা দেননি, আপনারাই কাজ করেছেন।
আরে এরকম প্রচার কখনো হয় না।
কি বলছে?
সবাই করেছে। আরে হ্যাঁ, আমি বলছি আমরা আটকেছি, দাঁড়ান দাঁড়ান, আমরা আটকেছি কি কারণে আটকেছি?
টাকাটা কে দেয়? টাকাটা কে দেয়? আগো টাকাটা কে দেয়? টাকাটা কে দেয়? রাজ্য সরকার দিচ্ছে। না সরকারকে, সরকার এলো নি?
একশো দিনের টাকা, একশো দিনের টাকা রাজ্য সরকার দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে একশো দিনের টাকা, আর আপনার এখানে আছে কেন্দ্রীয় সরকার প্রতিবাদ চালাবো।
হ্যাঁ, সরকার এলো না দল এলো? কথা উল্লেখ আছে। হ্যাঁ,
আপনার প্রচারটা হচ্ছে একশো দিনের টাকা কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি বলে, আর আপনি বলছেন একজন তৃণমূলের নেতৃত্ব রাজ্য সরকার টাকা দেয়,
আরে হ্যাঁ, আরে কেন্দ্র সরকার টাকা দেয়নি বলে রাজ্য সরকার দিচ্ছে।
রাজ্য সরকার দিচ্ছে।
হ্যাঁ
এটা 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 তাহলে তৃণমূলের লোকদের টাকা দেওয়া হবে, তৃণমূলের লোকদের টাকা দেওয়া হবে। ওয়েট করুন, প্রশাসন এলে অবশ্যই আপনাদের গাড়ি ছেড়ে। কি কারণে আটকেছি বলবো। একশো দিনের কাজ এটা সরকার দেয়, যেই সরকার দেয় সরকার দেয়। আপনার ভুলভাল বিভ্রান্তি প্রচার, আমার কথা শেষ হোক আপনি বলবেন। আমার আমার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি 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 আপনাকে বলছি, একশো দিনের কাজের টাকা যে কোনো গভর্নমেন্ট দেয়, এটা দল দেয় না। দলের পক্ষ থেকে বিভ্রান্তিমূলক আপনারা প্রচার করছেন যে দলে তৃণমূল দলের পক্ষ থেকে একশো দিনের কাজের টাকার ক্যাম্প।
দাদা প্রচারে নেই তো ওই ওই তৃণমূল কংগ্রেসের পক্ষ,
আমি আমি গভর্নমেন্টের গভর্নমেন্টের কোনো কাজ যদি তার ক্যাম্প হয়
তৃণমূল দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে, প্রচারে আছে।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা এটা এটা।
সরকারিভাবে ক্যাম্প করবে, কোনো দলের পক্ষ তৃণমূল দল একশো দিনের টাকা দেয়?
প্রোগ্রাম বলি।